আসসালামু আলাইকুম everyone, welcome to my channel K Z Akhi blog. আমি অনেক দিন আগে এই বড়ই গাছটি বোনার ভিডিও দিয়েছিলাম। বড়ই পেরে নিচ্ছি, গাছের বড়ই হয়েছে, এই যে বলসুন্দরী বড়ই।
মাম্মি
দেখুন, প্রথমবার গাছ কেনার পরে এই বড়ইগুলো হয়েছে। আলহামদুলিল্লাহ যা পেয়েছি আমি। দেখুন আমার বড়ই গাছের এই যে বড়ইগুলো, এখনও টেস্ট দেখি নাই, দেখি এবার টেস্ট টেস্ট করব। দেখুন এগুলো আরও বড় হবে, এটা আরেকটু বড় হতো, এখন মনে হচ্ছে ছিঁড়ে ফেলার পরে এই যে এগুলো আরও বড় হবে। তা থাক, এখন আর পারবো না এগুলো, এগুলো আরও বড় হোক তারপরে পারবো। এই যে যেগুলো হয়েছে এখন বড় হয়েছে, তারপরে এখনও আরেকটু বড় হবে মনে হচ্ছে, যথেষ্ট বড় হয় নাই। দেখে দেখে পারছি যে এগুলো মনে হচ্ছে যে পাড়ার উপযুক্ত হয়েছে, ওইগুলোই পারছি। এই যে যে টমেটো পারছি গাছের, ফ্রেশ টমেটো। আচ্ছা,
ওটাও বসতে ওই বড়টা, ওই যে অনেক বড়।
দাঁড়াও,
সাবধানে চোখে না কথা।
সাবধানে করতে হচ্ছে। গাছের মধ্যে অনেক কাটা, লেবু পাড়তে একটু ঝামেলাই হচ্ছে, ভয়ে ভয়ে পারছে এত ভিতর থেকে। এগুলো আর একটু বড় হবে। লেবুগুলো আরো বড় হবে, এখনো পুরা পুরোপুরি হয় নাই, পাড়ার মতো উপযুক্ত হয়নি এখনো। যে আবার ফুল চলে এসেছে লেবুতে।
এখানে ভেঙে নেব, কেটে নে তো সবগুলো প্লে প্লে নিবা নাকি সবগুলো? এটা ভাঙবা।
পাতাগুলো ঝরে যাচ্ছে।
এই যে গাছের পেয়ারা দেখিয়েছিলাম, দেখাচ্ছি এই পেয়ারাগুলো ঝরে যাচ্ছে। পেয়ারাগুলো ঝরে যাচ্ছে কেন বুঝতে পারছি না। অনেক পেয়ারা এসেছিল, সব ঝরে যাচ্ছে। এই যে এখানের অনেক পেয়ারা ঝরে যাচ্ছে। আমরা টমেটো, বরই আর এই যে লেবু, যা কিছু পেয়েছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে পুদিনা পাতা, ছাদের পুদিনা পাতা পাড়া হচ্ছে চা খাওয়ার জন্য। আমি কখনো পুদিনা পাতার চা খাইনি, দেখি কেমন লাগে। পুদিনা পাতা পাড়া হচ্ছে। পুদিনা পাতার চা নাকি অনেক উপকারী। যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।